আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি Mubarak। এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে টাঙ্কি, আর এটা হচ্ছে মোটরের যে সার্ভিস লাইনটা, মোটরের যে পানিটা আইসা যে টাঙ্কিটা ভরে। তো এখন আমি এখান থেকে একটা ডাইরেক্ট একটা লাইন করব, মোটর সাইরা যাতে ডাইরেক্ট এখান থেকে খাবারের পানি নিতে পারে সেই ব্যবস্থা আমি এখানে করব। এখন আমি এখানে এখান থেকে আমি এটাকে কাইটা ফেলবো। বন্ধুরা, এটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি এগুলাকে খুলে ফেলবো। এটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখানে ডাইটা দিয়ে এটার মাথাটা প্যাঁচ কাটবো। প্যাঁচ কাটা হয়ে গেছে। এটা হচ্ছে এক থ্রি ফোর টি। তো আমি এখানের মধ্যে টিটা লাগাবো, তার আগে আমি এখানে ট্যাপলন লাগিয়ে নিব। যেখানে আমি টিটা লাগাবো আগে এটাকে ভালো করে টাইট দিয়ে নিব। টাইট দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে এক ইঞ্চি নিপুল, তো নিপুলটা আমি এখানে লাগিয়ে নিব টিটার সাথে। এখন এখানে এই যে এটা হচ্ছে ইউনিয়ন, তো ইউনিয়নের পার্টটা এখন আমি এখানে লাগাবো। এটা হচ্ছে ইউনিয়নটা। এখন আমি এগুলাকে ভালো করে টাইট দিয়ে নিব। টাইট করা হয়ে গেছে। এই ইউনিয়নের আরেকটা মাথা আমি এই পাইপটার এই টুকরাটার মধ্যে লাগিয়ে দিব। হয়ে গেছে আমার ইউনিয়নের আরেকটা মাথা টাইট দেওয়া। এখন কিন্তু এটা কিন্তু এই যেভাবে পাইপটা যে আমি কাইটা টুকা করছি, এখন টুকাটা কিন্তু আমার এখানে এই যে একটা টি লাগানো হয়েছে, একটা নিপল লাগানো হয়েছে এবং একটা ইউনিয়ন দিয়ে আমি পাইপটাকে আবার কিন্তু সম্পূর্ণ জোড়া লাগিয়ে দিছি। এখানে এখন আমি একটা নিপল লাগাবো। টাইট দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমার লাইনটা হয়ে গেছে। এখন এখানে আমি এই যে বল বাল্বটা আছে, সেই বল বাল্বটা আমি এখানে লাগিয়ে দিব। হয়ে গেছে আমার বল বাল্বটা লাগানো। বন্ধুরা, এটার কাজটা কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে লাগিয়ে ফেলবো। ফাইভ দিয়ে ভালো করে টাইট দিয়ে নিব।
এটাকে ভালো করে টাইট দিয়ে নিব। তো বন্ধুরা, আমার এটা টাইট করা হয়ে গেছে। এখন আমি ইউনিয়নের মাথাটা এটার সাথে লাগিয়ে ফিটিং করে ফেলবো। টাইট দেওয়া হয়ে গেছে। তো এর আগে এখানে আমি একটা শর্ট লাগাবো, হচ্ছে থ্রি ফোর শর্ট, এটা হচ্ছে থ্রি ফোর শর্ট। তো এই শর্টটা আমি এখানে লাগিয়ে দিব, এই বল বাল্বটার মাথাত লাগিয়ে দিব। হয়ে গেছে আমার এখানে কাজ কমপ্লিট, টাইট দেওয়া হয়ে গেছে। এই যে লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মোটর লাইনটা ছাড়বো, ছাড়ার সাথে সাথে কিন্তু এখানে পানি এসে যাবে। বন্ধুরা, আমার মোটরের সুইচ কিন্তু দেওয়া হয়ে গেছে, এখানে কাজও কমপ্লিট। এই যে এখন আমি বল লাইনটা চালু করবো, চালু করলে কিন্তু পানি এসে যাবে। এই যে পানি কিন্তু এসে গেছে, দেখতে পারতেছেন কতটুকু প্রেসার, প্রেসার সাবমার্সিবল মোটর, এটা হচ্ছে সাবমার্সিবল মোটর, তাই এতটুকু প্রেসার ট্যাঙ্কির মধ্যে কিন্তু পানি যাইতেছে, এখান দিয়ে পানি আসতেছে। এখন এখান থেকে ডাইরেক্ট পানি নিয়ে খাবারের পানি নিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।